ଦିନ ଥରେ ତତେ ନାଇଁ ଦେଖିଲେ ମନ ନାଇଁ ଭରେ, ତୋର ବ୍ୟୁଟିନେସ୍ ମତେ ମାରିଦେଲା ରେ। ମୁଇଁ ଝୁରି ମଲି ଝୁରି ମଲି ତୋର ଚେହେରା ଖାଲି ଖାଲି ହାଏ ମନର ମଇନା।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। সো বন্ধুরা, আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে ভিডিওটা কি পারপাসে হবে। সো ফার্স্ট অফ অল যদি বলা যায়, আমি চলে এসেছি পঞ্চবটি মাহাতো সরোবর। তো এই পঞ্চবটি মাহাতো সরোবরটা কোথায়, এখানে কি কি দেখবেন, কিভাবে আসবেন, এ টু জেড ইনফরমেশন থাকছে। এই শীতের মরশুমে তোমরা একটা ভালো পিকনিক প্লেস কি খুঁজে বেড়াচ্ছ? অবশ্যই চলে আসো এই পঞ্চবটি মাহাতো সরোবরে। তাছাড়া এটা কাপলসের জন্য একটা ভালো পারফেক্ট প্লেস, তোমরাও চাইলে এখানে এনজয় করতে পারো।
আর বেসিক্যালি বন্ধুরা, আমি কিন্তু jhargram থেকেই পঞ্চবটি মাহাতো লেকে যাচ্ছি। তোমরাও কিভাবে এই jhargram থেকে বা jhargram জেলার থেকে পঞ্চবটি মাহাতো লেকে যাবে, সো দেখতে থাকো। ফার্স্ট অফ অল তোমাদেরকে jhargram পাঁচমাথা আসতে হবে, অ্যান্ড then সেখান থেকে চিঁচড়া বা জামবনি অথবা চিল্কিগড় লাইনের বাসে উঠতে হবে। আমি কিন্তু খুব কুইকলি বাসটি পেয়ে গেলাম, হয়তো তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। অ্যান্ড then এখন তোমাদেরকে নামতে হবে কাশিয়া বা dhobadhobin বলে একটা বাস স্টপেজ, যেটা jhargram থেকে মাত্র চার থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত।
ফাইনালি পৌঁছে গেলাম পঞ্চবটি মাহাতো সরোবরে। এটা হচ্ছে পঞ্চবটি মাহাতো সরোবরের টিকিট, প্রবেশ মূল্য মাত্র দশ টাকা। আর এটা হচ্ছে মেন গেটটা।
মেন গেট দিয়ে আসার পরেই বন্ধুরা ভিতরে গিয়ে দেখলাম এক অপরূপ ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্য, যেটা অনুভব করে আমার খুবই ভালো লাগলো। অ্যান্ড then তারপরে দেখলাম বাসের ওপরে কাঁচের বোতলগুলো কালারিং করে খুব সুন্দরভাবে সাজানো আছে, যেটাও দেখতে খুব অসাধারণ লাগছে। বাই the way বন্ধুরা, আমি কিন্তু একবার হাত দিয়ে স্পর্শ করে দেখে নিলাম। আর যেহেতু বন্ধুরা লেকের ওপরের পাড়েই কিন্তু এত সুন্দরভাবে সাজানো আছে, আর যে কারণে জায়গাটির সৌন্দর্য আরও পরিমাণে বাড়িয়ে দিচ্ছে। আর বন্ধুরা, যারা যারা এই jhargram জেলার থেকে ভিডিওটা দেখছো বা বাইরের থেকে যারা এই প্লেসে আসার জন্য প্ল্যানিং করছো, তারা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে একটা সুন্দর কমেন্ট করবে। এখন আমিও বেশি দেরি না করে boating করার জন্য পাড়ের দিকে এগোলাম।
আর বন্ধুরা, এটা হচ্ছে পঞ্চবটি মাহাতো সরোবরের জলবিহার বা boating য়ের জন্য যে টিকিটটা করতে হয়, সেই টিকিটটা মাত্র তিরিশ টাকা। আমি কিন্তু ফাইনালি পুরো রেডি হয়ে গেছি। অবশ্য কিন্তু তোমরাও আসলে কিন্তু একবার করে boating করবে। সো দেখি এই boating য়ের কি অনুভব হয়।
আর বন্ধুরা, boating করতে গেলে ফার্স্ট অফ অল তোমাদেরকেও কিন্তু এই লাইফ জ্যাকেটটা পরতে হবে। বেসিক্যালি এই সরোবরের মধ্যে দু রকমের বোট পাওয়া যায়, একটা হচ্ছে এইট সিটার বোট হতে পারে, আর একটা হচ্ছে ফোর সিটার বোট।
হ্যান্ডেলটা ধরবে, হ্যাঁ, এই পাশে করো তাহলে।
এছাড়াও এখানে তোমরা ছোটোখাটো বার্থডে সেলিব্রেশনও করতে পারো। আর যারা যারা ফার্স্ট টাইম এই বোটের মধ্যে চড়বে তাদের একটা দারুণ অভিজ্ঞতা হবে boating করার।
সে একবার করে কিন্তু এই বোটে বসে উঠবে। আর এই লেকের জলটাও কিন্তু খুবই পরিষ্কার।
এছাড়াও আজকে দেখা যাচ্ছে boating করার জন্য প্রচুর লাইন বা ভিড় হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা সেরা থাকার কারণে আজকের এনজয়টাও আমরা করছি সেরা। আর বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি যেটার জন্য অপেক্ষা করছিলাম, এই সেই ভাইরাল প্লেস, এই সেই বাঁশ দিয়ে বানানো সেতু, যেটার আকর্ষণে পুরো নজর কেড়ে নিয়েছে এই jhargram জেলাবাসী। আর এই সেতুটা যে দাদা বানিয়েছে তাকে আমার তরফে বিগ স্যালুট।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আরও একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। Tata, bye bye.